সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে নির্বাচন কমিশন। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী পদ বাতিল হবে? তা নিয়ে তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। কারণ 5 বছরে বদলে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর নাম এবং তার প্যান নম্বর। মনোনয়ন নিয়ে একেবারে বিতর্ক এবং রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর জল্পনা। এই আবহে কি ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন এবং কি কি তার মনোনয়নে গড়বড় রয়েছে সেটাই জানবো আজকের এই প্রতিবেদনে আমরা। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়ন নিয়ে একটি বিরাট দাবি করা হয়েছে, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। একেবারে কঠিন ব্যাপার যে কেন মনোনয়নে এরকম ভুল। মনোনয়নপত্রে থাকা ভুলকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনয়নে ভুল, দুটো ভুল দেখা যাচ্ছে যে মানে অনেকেই দাবি করছে তার স্ত্রীর নাম এবং প্যান নম্বর। আর প্যান নম্বর ভুল মানে আপনারা সকলেই জানেন সেখানে কিন্তু আর্থিক লেনদেনের ব্যাপার। কি ভুল রয়েছে তৃণমূল সেকেন্ড ইন কমান্ডের মনোনয়নপত্রে, কি দাবি করা হচ্ছে? দাবি করা হয়েছে 19-এর লোকসভা নির্বাচনের আগে 24শে এপ্রিল 2019-এ নিজের মনোনয়নপত্র জমা দিয়েছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে নিজের স্ত্রীর নাম উল্লেখ করেছিলেন রুজিরা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন 2019 সালে মনোনয়ন পেশ করেন তখন সেই মনোনয়নপত্রে তার স্ত্রীর নাম উল্লেখ করেছিলেন রুজিরা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে প্যান নম্বর দেওয়া হয়েছিল। তবে 24-এর লোকসভা ভোটের আগে অভিষেক যে মনোনয়নপত্র জমা দিয়েছেন সেখানে তার স্ত্রীর নাম লিখেছেন রুজিরা নারুলা, মানে সেখানে কিন্তু বন্দ্যোপাধ্যায় টাইটেল ব্যবহার করা হয়নি। তা নিয়েই কিন্তু একটি প্রশ্ন উঠে গিয়েছে। আর শুধুমাত্র তাই নয়, পাল্টে গিয়েছে তার প্যান নম্বরও। আর এখানেই তৈরি হয়েছে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর নামের মতোই বদলে গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরের নামও, এমনই দাবি করা হয়েছে একটি সংবাদ মাধ্যমে। তবে স্বাভাবিকভাবেই এই ভিডিও প্রকাশ্যে আসার পর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর চর্চা। কিভাবে 5 বছরের মধ্যে বদলে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীর নাম? দুটো প্যান নম্বর বা হলো কিভাবে, কিভাবে তার স্ত্রীর নামে দুটো প্যান নম্বর হলো? আপাতত ভোটের বাজারে এই নিয়ে একেবারে শোরগোল রাজ্য রাজনীতি। আর এই আবহে কি ব্যবস্থা নিতে পারে নির্বাচন কমিশন, আমরা জানব। নাম এবং প্যান নম্বরের পাশাপাশি রুজিরার বার্ষিক আয়েও অনেক পরিবর্তন এসেছে বলে দাবি করা হয়েছে। রীতিমতো কাগজ তুলে দাবি করা হয়েছে যে 19-এর লোকসভা ভোটের আগে জমা দেওয়া অভিষেকের মনোনয়নপত্রে দেখানো হয় 2017 থেকে 2018 আর্থিক বছরে রুজিরার আয়ের পরিমাণ ছিল প্রায় 1,51,61,150 টাকা। আর এইদিকে অভিষেকের সদ্য জমা দেওয়া মনোনয়নপত্রে 2022 এবং 2023 আর্থিক বছরে অভিষেকের স্ত্রীর আয়ের কোনো তথ্য কিন্তু দেওয়া হয়নি, মানে তার কোনো রকম আয় হয়নি, এমনটাই কিন্তু দাবি করা হয়েছে। এইদিকে খোঁজখবর নিয়ে জানা গিয়েছে, অভিষেকের স্ত্রীর দুটো দুটো প্যান কার্ডই বর্তমানে সচল রয়েছে। তবে দ্বিতীয় প্যান নম্বরটি বিদেশ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে বলে দাবি করা হয়েছে খবর সূত্রের। আর এই দুটো প্যান নম্বর নিয়েই কিন্তু এখন রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। আর এই আবহে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এই ভুল যদি সত্যি হয় বা সেই দাবি যদি সত্যি হয়, তাহলে কি তার মনোনয়ন বাতিল হবে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এই আবহে বা এই দাবি যদি সত্যি হয়, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন নিবে, এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তবে যদি অ্যাকশন নেয়, সেটা অবশ্যই আপনাদেরকে পরবর্তী প্রতিবেদনে জানানো হবে। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।